আজকের ব্লগটি স্পেশাল হতে যাচ্ছে। কি হতে যাচ্ছে না দেখলে বুঝবেনই না, সুতরাং আমাদের সঙ্গেই থাকুন আর পুরো video এনজয় করতে থাকুন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কিন্তু চার বন্ধু মিলে চলে আসছি একটি শপিং মলে, আর শপিং মলটা হচ্ছে পয়সা বাজার। আসলে পয়সা বাজার নাম হলেও এখানে কিন্তু পয়সা দিয়ে কিছুই পাওয়া যায় না, কারণ এখানে অনেক বড় নোটই লাগে, পয়সা দিয়ে এখানে কিছুই পাওয়া যায় না। কারণটা হচ্ছে আপনি যখন এর ভিতরে ঢুকবেন তখনই বুঝে যাবেন যে এখানে পয়সা দিয়ে আসলে কিচ্ছুই হয় না, পয়সা বাজার নামটাই শুধু বৃথা দিয়েছে। বাট আমি ভিতরে ঢুকে সত্যিই অনেক ভালো লাগলো, বিশেষ করে তাদের লাইটিংগুলো দেখে। এখন আমি চলে যাচ্ছি শোপিসগুলো দেখার জন্য। ফার্স্ট টাইম আমি শোপিসগুলো দেখব, কারণ আমার শোপিস দেখতে অনেক ভালো লাগে। এখন আমি শোপিসগুলো দেখব যে আসলে তারা কি রেখেছে তাদের শোপিসের সাজিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শোপিস রয়েছে, চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। আমার কিন্তু সবগুলোই ভালো লাগছে, বাট আমার কাছে তো টাকা নেই, যে কারণে আমি নিব না। আমার এখানে যেগুলো প্রয়োজন সেগুলো আমি অবশ্যই নিব। আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিওটা করছি। অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবে। এখন আমি কিন্তু এখানে একাই রয়েছি, বাট আমরা এখানে ঢুকেছি চারজন। আমার দেখতে হবে তারা কোথায় গেল, বাট আমি কিন্তু একা একা রয়েছি এই পাশটায়। ওরা চলে গেছে কিন্তু ওদের কাজে, আমি তাদের কাছে একটু যাবো যে তারা কি করছে। আপনাদেরকে সব সাইডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই সামনেই দেখতে পাচ্ছেন ভাই, এগুলো কিন্তু সবগুলোই ছেলেদের শার্ট প্যান্ট এখানে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেগুলো আসলে দেখে বোঝাই যায় না যে এটার দাম এত বেশি বা এটার দাম এত কম। মানে কিছু কিছু জিনিস আছে যেগুলো সত্যি অনেক স্বল্প মূল্যে অনেক ভালো জিনিস পাওয়া যায়। আবার কিছু জিনিস আইডিয়াই করা যায় না যে এটার দাম এত। আর শয়তানগুলো দেখতেই পাচ্ছেন ভাই এখানে কোনটা নিয়ে নাড়াচাড়া করছে, বাট এরা যে শয়তান এদেরকে দেখলেই বোঝা যায়। ভাই একটু বন্ধুরা মিলে আসবো, বাট একটু শয়তানি হবে না এটা কিন্তু হয় না। আপনাদেরকে এখানে যে বোরকাগুলো দেখতে পাচ্ছেন, এই যে কালো বোরকাটা, এই একটা বোরকার দাম কিন্তু 9000 টাকা। আপনারা যারা আপনাদের গার্লফ্রেন্ড বা বউকে দিতে চান এখান থেকে ওড়না নিতে পারেন, হিজাব ওড়না আছে। তাছাড়া বিভিন্ন প্রকার জিনিস রয়েছে এই সাইডটাতে, আরও অনেক কিছু কসমেটিক রয়েছে। আমি ওগুলো আপনাদেরকে না দেখাই সময় নেই, যে কারণে আপনাদেরকে সংক্ষেপে কিছু দেখানোর চেষ্টা করছি। এই তোরা কি এখনো এই করে যাবে, বাট এরা কিন্তু এখনো ওইটা নিয়ে নাড়াচাড়া করছে, জানি না এদের কয়টা লাগবে।
আপনারা কি শপিং মলে গেলে কি করেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। সব মিলিয়ে আমরা বন্ধুরা মিলে অনেক শয়তানি করলাম। এখানে হুট করে একটা মেয়ে চলে আসে, তাদেরকে দেখে লজ্জা পাই। আমরা শপিং শেষ করে যখনই বাইরে আসি তখনই দেখি একটা কিউট ভাই কুত্তা, এটা তো বললে ভুল হবে, তার নাম নাকি রকি। রকির মালিকের সঙ্গে কথা বলে সে কিন্তু বলে যে তার প্রতি মাসে তার পিছনে খরচ হয় 20 থেকে 30 হাজার টাকা, যে খরচটা দিয়ে কিন্তু একটা ছোটোখাটো ফ্যামিলি চলে যায়। সব মিলিয়ে আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসার দিকে ফিরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।